নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে সবাইকে স্বাগত। আর নতুন বছরে সবাইকে welcome, happy new year 2024। তো বন্ধুরা, তোমরা কেমনভাবে কাটালে, তোমরা কেমনভাবে কাটালে ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমরা কীভাবে কাটালাম তো সব কিছু তুলে ধরবো। চলো তাহলে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়ব মরিনি উদ্দেশ্যে, আর আমরা সবাই মিলে গিয়ে আনন্দ করব। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটার সাথে থাকুন। মরিনিতে আসতে হলে আপনাকে আসতে হবে চণ্ডীগড়ে, আর চণ্ডীগড় থেকে বাস পাওয়া যায়, বাসে করে আপনি আসতে পারেন। আর এখানে আসলে সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য আপনারা খুবই উপভোগ করতে পারবেন।
জীবনের নাম আমি পথে পথে লিখে রাখি, ঝড়ের বুকে বাসা বেঁধেছে মনের পাখি।
চলুন তাহলে বেরিয়ে পড়েছি আজ মর্নির প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে, সাথে থাকুন।
জীবনের নাম আমি পথে পথে লিখে রাখি, ঝড়ের বুকে বাসা বেঁধেছে মনের পাখি।
আর এখানে আসলে অবশ্যই দেখতে পাবেন খুবই খাড়াই ঢাল, আপনারা একটু অবশ্যই দেখে শুনে যাবেন।
হারিয়ে যাওয়া মনের আজ তো খবর নেই, আজ তো খবর নেই। ফুরিয়ে যাওয়া দিনের ঠিকানা কোথাও নেই, ঠিকানা কোথাও নেই।
এখন স্বর্গে উঠা হয়েছে,
ও হারিয়ে যাওয়া মনে আজ তো খবর নেই, ফুরিয়ে যাওয়া দিনে ঠিকানা কোথাও নেই।
স্বর্গের দিকে এবার নামা হবে। স্বর্গের রাস্তা হচ্ছে এটা।
পাবো না যা তা আমি ভুলে থাকি।
আমরা এখন এতটা উপরে উঠে গিয়েছি যে নিচেতে আর কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই মনে হচ্ছে স্বর্গ।
জীবনের নাম আমি পথে পথে লিখে রাখি, ঝড়ে।
আর এই স্বর্গেতে যদি রান্না করে খাওয়া যায় কতটা ভালো লাগবে আপনারা ভাবুন।
জন্য ভালো বোঝা যায়।
পাহাড়ে মানুষজনরা এখানে ধাপ কেটে কেটে চাষবাস করে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা উঠতে পারেন, সেখানে সময় কাটাতে পারেন।
আমাদের এখন রান্না চলছে।
নুন দেখো ঠিক আছে আমার হিসাবে।
এলে পেয়ারা খেয়ে
ওকে দু পিস মাংস দে না।
লেবু বসে পড়ছে দেবো।
ঠিক আছে তো?
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी, एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you.
আর এখানটাতে দেখুন কত পাহাড়, এই পাহাড়গুলো এতটাই বিপজ্জনক হয়ে যায় যে যে কোনো সময় পড়ে যেতে পারে।
আমি আজ আমার কাছে অচেনা কোনো জন,
তো আপনারা সাবধানে যাবেন।
চেনা কোনো জন, ব্যথারি রঙে আঁকা মনের এই সবুজ বন, মনের এই সবুজ বন। ও আমি আজ আমার কাছে অচেনা কোনো জন, ব্যথারি রঙে আঁকা মনের এই সবুজ বন। আমাকে যে আমি দিয়েছি তো ফাঁকি, জীবনের নাম আমি পথে পথে লিখে রাখি, ঝড়েরও বুকে বাসা বেঁধেছে মনের পাখি। জীবনের নাম আমি পথে পথে লিখে রাখি, ঝড়েরও বুকে বাসা বেঁধেছে মনের পাখি।